আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু আরি কাজের উপর আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিজিটাল প্রিন্টের লন এবং প্রিমিয়াম ভার্সনটা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটিটাই পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, চলে আসছি রঙিন মেলাতে। সো এটা হচ্ছে সালোয়ারটা, আর রঙিন মেলা কিন্তু নিউ সুপার মার্কেটে পেয়ে যাচ্ছে তাদের শোরুমটি এখন।
সালোয়ার।
আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর। আর এগুলো কিন্তু কুরবানিতে, স্পেশালি কুরবানিতে মাথায় রেখে এই কালেকশনগুলো কিন্তু ভাইয়ারা করেছে। যারা পাইকারি নিতে চান সারা বাংলাদেশ জুড়ে পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরাও নিতে চান খুচরাও নিতে পারবেন।
আর এটার কালার থাকবে তিনটে।
এটা দেখেন, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে একটা সুন্দর একটা জামা, ঠিক আছে? সেম জাস্ট কালারটা আপনারা চেঞ্জ পাচ্ছেন। সুতার কাজগুলো দেখেন খুব সুন্দর করে দেয়া আছে এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ ফিনিশিং। কাছ থেকে কেন দেখাই যেন আপুরা বুঝতে পারেন। এবার জাস্ট কালারগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে? এটার কালার যেগুলো আছে সেগুলো করেই পাচ্ছেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর পেয়ে যাচ্ছে। সুতা কাজগুলো দেখেন, আর কাপড়টা অনেক সফট। যারা চাচ্ছেন মানে গরমের মধ্যে একটু আরাম বোধ করার মতো ড্রেস, তারা এটা কিন্তু নিতে পারেন, অনেক ভালো লাগবে। কালারটা অনেক গ্লেজি শাইনি রয়েছে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইট টাইপের কালার, ইট টাইপের কালার, খুব সুন্দর একটা ডিফারেন্ট কালার, কাঠালি বা ইট টাইপের এই টাইপের একটা কালার পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটা, সালোয়ার পেয়ে যাচ্ছেন।
সালোয়ার।
আর ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে রয়েছে। ফুল ভিডিওগুলো অবশ্যই আপুরা দেখবেন, আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে ভিডিওগুলো আমরা তৈরি করছি, যেন আপনারা দেখতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, আর এই যে দেখেন খুবই সুন্দর, এটার মধ্যে আরেকটা কালার আছে। হ্যাঁ, কালারটা দেখেন। টোটাল প্রত্যেকটা কয়টা করে কালার পাচ্ছি তাহলে?
প্রত্যেকটা তিন চারটা করে কালার।
আচ্ছা, প্রত্যেকটার 3-4টা করে কালার আছে। এই কালারগুলো এত সুন্দর যে যে কোনো গায়ের রঙের আপিদেরকে মাশাআল্লাহ খুবই ভালো লাগার কথা, ঠিক আছে? দেখেন খুব সুন্দর প্রিন্টটাও খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
1000।
ঢাকা সহ বাংলাদেশ জুড়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে, ঠিক আছে? প্রত্যেকটা এই যে এরকম আরি কাজ, আমি একটু ব্যাক সাইডে দেখাই, নাহলে হয়তো অনেকে বুঝতে পারবে না। এই যে দেখেন প্রত্যেকটা কাজটা কিভাবে আছে, এই যে ব্যাক সাইড দেখলে বোঝা যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমাদের এই কালেকশনগুলো কিন্তু অবশ্যই আপনারা ভালো মানেরই পাচ্ছেন। প্রাইস থাকছে 1000 টাকা। অবশ্যই Disha Fashion BD যারা দেখছেন ভিডিওগুলো একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অল ডেলিভারি লেখাতে লিখলে ক্লিক করলে তাহলে কিন্তু নোটিফিকেশন আকারে আপনাদের কাছে সমস্ত কালেকশনগুলো, নিউ নিউ আপডেট ভিডিওগুলো চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। সো এরকম অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কোথায় বলো, রঙিন মেলাতে।
রঙিন মেলা।
সো ভিউয়ার্স, আজকের মতো চলে যাব, অ্যাড্রেসটি দিয়ে দিই।
সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন রঙিন মেলাতে, 307 নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, নিউ মার্কেট কমপ্লেক্স, ঠিক আছে। আর এখানে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। হ্যাঁ, এছাড়াও কিন্তু মানে অনেক সুন্দর সুন্দর লনের কালেকশন আছে। আসলে ভিডিওতে অনেক অনেক কালেকশন আসলে দেখে শেষ করা যাচ্ছে না। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।